তো চলুন ডাইরেক্ট মেন পয়েন্টে যাই। মেন পয়েন্ট হচ্ছে, দেখুন আমাদের জানার আগ্রহ কিন্তু অনেক কিছু থাকে, শুধু হোয়াটসঅ্যাপ কেন, সমস্ত ক্ষেত্রে থাকে। এখন ব্যাপারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ দিয়ে শুরুটা করি। এখানে দেখুন একটা মেসেজ ডিলিট হয়েছে এবং আপনি এই ফোনটাতেও দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ডিলিট করে দিয়েছি বলেই ডিলিট হয়েছে। এখন জানার ইচ্ছা থাকে যে ডিলিট হয়েছে কি ছিল লেখা, এই জাতীয় অনেক ইচ্ছা থাকে। তো এখানে যখন আপনাকে কিচ্ছু করতে হবে না, কি লেখা আছে জানতে পারবেন। তো এই জাতীয় অনেক রকম অপশান রয়েছে, আমি আগে একটা প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। ধরুন কেউ একজন কোনো একটা মেসেজ লিখলো, সেই লেখাটা আপনার এখানে চলেও আসলো, ঠিক আছে, এখানে চলে আসলো। চলে আসার পর সে আবার ডিলিটও করে দিল, যে ডিলিট পরে এভরিওয়ান, তো সেটাও এখান থেকে আউট হয়ে গেল, ঠিক আছে। এটা কখন ঘটলো? নটা চব্বিশে। এই টাইমগুলো মনে রাখুন, তারপরে ব্যাপারটা বলছি। এবারে দেখুন সে তো তার মতো করে দিল। এবার সবসময় যে আমাদের হাতে ফোন থাকে তা তো নয়। তো যখন আমরা ওপেন করি দেখি যে এর ভেতরে এসে দেখি সব মেসেজ ডিলিট হয়ে আছে, মনটা খারাপ লাগে, জিজ্ঞাসাও করতে পারি না ভাই কি মেসেজ ডিলিট করলি। এই জাতীয় সমস্যা খুব ইজি সমাধান। দেখুন আমি ফোনটা ডানাতে নিই, বোঝাতে সুবিধা হবে। শুধুমাত্র আমি আমার ফোনের সেটিংয়ে গেলাম, যাওয়ার পর এখানে সার্চে আমি লিখে দিলাম নোটি নোটিফিকেশান। তো নোটিফিকেশানের ভেতরে আমি গিয়ে একটু স্ক্রল করে নিচে আসলাম, এখানে দেখুন লেখা আছে মোর সেটিং। এবারে মোর সেটিংয়ের ভেতরে আমি প্রবেশ করলাম, প্রবেশ করার পর নিচের দিকে আসলাম, এসে এখানে দেখুন লেখা আছে নোটিফিকেশান হিস্ট্রি। এবার এর ভেতরে যখন আমি প্রবেশ করলাম, এখানে দেখুন যেটা আমি বলছিলাম, তো এখানে দেখুন নটা চব্বিশে লাভ, যেটা আপনার সামনেই আমি দিয়েছিলাম, তারপরে ডট ডট কিছু ছিল আগের দিকে। এখানে দেখুন নিচে কিছু নোটিফিকেশান আছে লাভ you, যেটা আমি আগে ডিলিট করেছিলাম। এই যে লাভ ইউটা আট মিনিট আগে, অর্থাৎ এই যে নটা আঠেরো মিনিটে, ঠিক আছে। তারপরে কিছু ডট ডট দিয়েছিলাম, তার আগে এবিসি, ম্যাঙ্গো, আপেল এই সমস্ত এখানে লিখেছিলাম, ঠিক আছে। প্র্যাকটিক্যাল আমিও করছিলাম সব ঠিকঠাক কাজ হচ্ছে কিনা। এখানে দেখুন এখানে টাইম বাই টাইম সব লেখা আছে। অর্থাৎ কেউ কিছু ডিলিট করলে চিন্তার কিছু নেই। আপনি কি করতে পারেন, আপনি জাস্ট এখানে এসে এই যে উপরের নোটিফিকেশান হিস্ট্রির এইটা যদি আপনার অফ থাকে, অর্থাৎ এই জায়গাটায় যদি অফ থাকে, আপনাকে করে দিতে হবে অন। এবার অন করলে দেখুন আমি যেই অন করলাম আর হিস্ট্রি যেগুলো আগে ছিল সেগুলো সব ডিলিট হয়ে গেল, নতুনভাবে আবার শুরু হবে। যাই হোক সেটা কোনো কথা না। এবার এই একই সাথে সাথে আপনার যদি অন্য কোনো যে অন্য কোথাও যদি নোটিফিকেশান কিছু এসে থাকে, কোনো মেল এসে থাকে ইম্পর্টেন্ট, কিংবা ইউটিউবের কোনো নোটিফিকেশান এসেছে, এভরি যে মানে সব রকমের যে নোটিফিকেশান সেইগুলো এই হিস্ট্রির এখানে এসে জমা হয়ে যায় এবং আপনি কিন্তু খুব ইজিভাবে সেগুলো ফাইন্ড আউট করে সেখান থেকে সুবিধা নিতে পারেন। একটা ইম্পর্টেন্ট ভিডিও মনে হলো শেয়ার করি, তো খুব কাজে লাগে অনেক সময়, কারণ আমাদের আগ্রহটা অনেকটা বেশি থাকে এই ডিলিট মেসেজ কী আছে সেটা দেখার জন্য। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই comment করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।